Audio Jungle. Audio Jungle.
কিরে রাকিব, তুই কি বিয়ে করবার যাইতেছিস নাকি?
আরে বেটা না, কি কস এটা?
কিরে বন্ধু, তোরা কেমন আছিস?
ওই বেটা, তোর কিসের বন্ধু আমরা?
দেখ দেখ ওর অবস্থাটা।
ওই বেটা, তোর সাথে কি আমগর যায় নাকি? তুই কি আর আমরা কি?
তোদের সাথে একসাথে লেখাপড়া করছি, তোরা আমার ক্লাসমেট। আজ গরিব বলে আমাকে অপমান করিস?
এই বেটা, গরিব তো গরিবই বলবো, তে কি বলবো তোরে?
ফকিন্নির পোলা হয়ে বড় বড় কথা বলিস।
হরে, তোরা ঠিক কইছস, কারণ আসলেই তো তোদের সাথে আমার যায় না।
যা যা, বেশি কথা বলিস না, তোর কাছে তুই যা যা।
দেখছি আমাদের সাথে।
কইতে আইছে গোলা। সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, বুদ্ধি আমার কই গেছে, এখন দেখি মাথায় আমার জিন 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 পারতাছে। ওই দেখ দেখ, ওই যে আবার আইছে।
কিরে ফকিন্নির পোলা?
আজান দিছে, চল ভাই নামাজ পড়তে যাই।
দেখ দেখ, ফকিরনি গুলো আবার নামাজের কথা ক। নামাজ পড়ে কি পাইছর? এই তো আগে না না ফকিরই আছ।
যা যা যা, তুই যা।
নামাজ পড়া যে কি পাইছি বুঝবি একদিন, সময় হইলে ঠিকই বুঝবি। কিরে, ওরা তো ফকিরের টাকাগুলাও নিয়ে যাইতাছে, যাই দেখি তো।
ভাই টিয়া নেন না যে ভাই, টিয়া নেন না যে ভাই, আমার অনেক কষ্টের টিয়া ভাই, ভাই টিয়া নেন না যে বড় ভাই, না ভাই টিয়া নেন না যে ভাই, না ভাই টিয়া নেন না যে ভাই।
ভাই টিয়াডি গুনিয়া দেই, টিয়াডি গুনিয়া দেই, গুনিয়া দেই দেহি রাও নাই।
কিরে ভাই, বেচারা গরিব মানুষ ভিক্ষা করে খায়, ওর টাকাটা তোরা নিয়ে নিলি কেন? ওর টাকাটা ওরে দিয়ে যা।
ওই।
কি হয়েছে ভাই? কান্দিস না, মন খারাপ করিস না। ওই পোলাবান গুলো যে তোর কাছ থেকে টাকাগুলো লয়ে গেছে, ওগুলো আমি দেখছি ওইখান থেকে দাঁড়াইয়া। আমার কাছে কিছু আছে, এগুলা তুই নিয়ে মন খারাপ করিস না, এগুলা তুই নে, মন খারাপ করিস না। ওই পোলাবান গুলো আর ভালো হবে না, দোয়া করিস আর মন খারাপ করিস না।
বন্ধু বন্ধু তোর কি হয়েছে বন্ধু? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
বন্ধু বন্ধু, ওরে ডাক্তার কাছে নিয়ে যাওয়া দরকার।
আঙ্গুর টেয়ার দরকার, আমরা টেয়া পাইছি, চল আমরা যাই গিয়া।
রে এটা নাইম না? যাই তো দেখি গিয়া নাইমের কি হয়েছে। বন্ধু বন্ধু তার কি হইলো? বন্ধু বন্ধু তার কি হইলো? বন্ধু পানি কই? পানি পানি। বন্ধু বন্ধু তোর কি হইছে? বন্ধু কি হইছে? কি হইছে বন্ধু? কি হইছে তোর? তোর সাথের গুলা কই গেছে?
ওই যে দেখলি না, ওই সময় টাকা নিয়ে আসার সময় আমি রাস্তায় অজ্ঞান হয়ে গেছিলাম।
কি হইছে তোর?
আসলে বন্ধু, তোরে আমি চিনতে পারি নাই, তুই হইলি আমার প্রকৃত বন্ধু।
আসলে এইসব খারাপ কাজের জন্য দায়ী তোরা নিজেই, কারণ তোদেরকে ভালো কাজ করতে বলি তোরা ভালো কাজ করিস না, তোদেরকে নামাজ পড়তে বলি তোরা নামাজ পড়িস না, ভিক্ষুকের টাকা মেরে খাস। তোরা অন্য সব বন্ধু বান্ধবের থেকে তোরা অন্যরকম ভিন্ন, তোরা খারাপের দিকে চলে যাইতাছিলি। আসলে আজকে যেহেতু বুঝতে পেরেছিস, তাহলে এখনো ভালো আছে, হ্যাঁ, ভালোর দিকে, ভালো রাস্তার দিকে চলে আয়।
বন্ধু, ওই দিন তোর কথা যদি আমি শুনতাম তাহলে আজকে আমার এই পরিস্থিতিতে পড়তে হয় না। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে।